সা রে গা মা।
দিদি, ওই লাল আলোটা দেখছো জানালার কোণে?
আরে, এ তো তোমার কল্পনা জোয়া। জেওয়া, বরফে ডিস্কোলাইটের রিফ্লেকশন হচ্ছে বোধহয়।
না, জয়া ঠিক বলছে। সবাই এখনই আগুন থেকে দূর হয়ে যাও। লাইট বন্ধ করো এখনই।
স্যার, ওই লোকেরা, ওরা আমাদের ট্র্যাক করছে। আমি সিগন্যাল ব্লক করার চেষ্টা করছি।
নিচু হয়ে থাকো। লোহা, টিন, প্লাস্টিক, এখন তো অবস্থা একদম ড্রাস্টিক।
টার্গেট নিশ্চিত, এগোচ্ছি।
Form position. Alia left flank, Liana গার্ডিয়ানকে cover.
এলো আমার karate moment, snowy Jackie Chan in action.
আমি তাদের কমিউনিকেশন ক্র্যাক করছি, কিন্তু সিগন্যাল জ্যাম আছে। আর্গ, ব্যাটারিও মাত্র 10%।
আদি, তুই হ্যাকিং করছিস নাকি চার্জিং? আমি এখানে ফ্রি জিম ক্লাস নিচ্ছি।
কনসেন্ট্রেট এভরিওয়ান, টার্গেটকে লজের বাইরে বেরোতে দেবে না।
এটা কতক্ষণ চলবে?
দিদি, মেহুল স্যারের ওপর বিশ্বাস রাখো।
সবাই নিচে, স্মোকের কাভারটা ওনাদের জন্য।
আমরা তাদের কোণে ঠেকিয়েছি, এগো।
সবাই আমার কথা শোনো, 5 সেকেন্ডের জন্য কভার বানাচ্ছি, সেই সময় আমরা বেরিয়ে যাব।
5 সেকেন্ড? স্যার, আমি তো এতক্ষণে এক মোমো শেষ করে ফেলি।
তো এইবার একটা প্রাণ বাঁচিয়ে নিও।
স্যার, ওরা আমাদের পিছু করবে। এই স্নো ট্রেল সরাসরি ওদের আমাদের কাছে নিয়ে আসবে।
তাহলে আমরা স্নো ট্রেলগুলোকে মুছে দেব। জয়া, স্নো স্টিক তোলো। আলিয়া, কভার করো।
স্নো ফাইট লেভেল 2, এবার হাইড অ্যান্ড সিক সহ।
স্যার, দেখুন, ফাটলগুলো একটা প্যাটার্ন তৈরি করছে, যেন কোনো পাজল।
সঠিক বলেছ, নেচারের পাজলও থাকে। জয়া, যদি আমরা প্যাটার্নটা বুঝে যাই তাহলে সেফ পাথ পেয়ে যাব। তোমরা কি প্যাটার্ন দেখে বুঝতে পারছো কিভাবে ব্রিজটাকে ক্রস করব?
আরে, এটা তো টিক ট্যাক্টো লাগছে।
না দিদি, দেখো, শুধুমাত্র ডায়াগনালগুলো নিরাপদ, মানে বাম কোণ থেকে শুরু করে ডায়াগনাল ধরে চলতে হবে।
এক্স্যাক্টলি, সেফ পাথ হলো ডায়াগোনাল। যদি মাঝখান দিয়ে যায় তো ব্রিজটা ভেঙে পড়বে।
আমি তো হিমালয়ের তলদেশের ডেটা হয়ে যাচ্ছিলাম।
রিল্যাক্স হ্যাকার বয়, এখনও ডিলিট ফাইলের টাইম আসেনি।
দেখলে, ধাঁধা সমাধান জীবন বাঁচিয়ে দেয়।
Good eyes Zoya.
ও নো, এটা তো একটা স্নো লেপার্ড।
আরে, ও তো শুধু একটা বিড়াল। কুংফু আলিয়া রেডি।
বিড়াল? এটা বিড়াল নয়, হিমালয়ের boss level.
Don't move. Provoke না করলে লেপার্ড অ্যাটাক করে না।
মানে প্রভোক না করতে? কি বলবো ওকে? নমস্কার আঙ্কেল, মোমো খাবেন?
ওয়াও দিদি, তুমি তো স্নো লেপার্ডকেও ফুডি বানিয়ে ফেললে।
দেখলে, খাবারের চেয়ে বড় কূটনীতি আর কিছু নেই।
সিরিয়াসলি, তোমার মোমো খেয়ে বন্য জগৎটাই নষ্ট হয়ে যাচ্ছে।
স্নো লেপার্ডদের গোস্ট অফ the মাউন্টেনও বলা হয়। এটা হিমালয়ের সবচেয়ে লুপ্তপ্রায় প্রাণী, খুব কমই দেখা যায়। দেখা যাওয়া মানে আমরা তাদের এলাকায় আছি।
অর্থাৎ আমরা আরও বেশি বিপদে।
আবার কতবার আমরা তাদের আন্ডার এস্টিমেট করব? ভসও তাদের কাছে লক করা আছে, আর গার্ডিয়ানও তাদের সঙ্গে আছে। এটা যদি এভাবেই চলতে থাকে, আমরা কখনো মন্দিরে পৌঁছতে পারবো না। সবাই শোনো, ডিটেকটিভ টিম দুবার আমাদের অপমান করেছে, তৃতীয়বার আমি চাই না তারা বেঁচে থাকুক। হাফ স্কোয়াড, স্নো রিজের মধ্যে দিয়ে তাদের তাড়া করো। হাফ স্কোয়াড, গ্লেসিয়ারের পথে জাল বসাও। ড্রোনস, ফুল সোয়ার মোড। আমার গার্ডিয়ান চাই। অনন্যাকে ধরো, মন্দিরটা আমাদের হবে। মেহুল, তুমি দুইবার বেঁচে গেছো, তৃতীয়বার তোমার শেষ হবে।
ক্যারাটে মুভে শরীর গরম হয়, কিন্তু বরফের সামনে তো আমিও হার মানলুম। কেউ একটা হিটার হ্যাক করে দে প্লিজ।
ব্যাটারি 5%। হিটার তো বাদ দাও, আমাকে তো ট্যাবলেটের লো পাওয়ার মোড চালু করতে হবে।
দিদি, বরফে আরেকটা স্নোবল ফাইট করলে শরীর গরম হয়ে যাবে।
হ্যাঁ, আর এবার তুই জিতবি, নইলে আমি তোকে লাড্ডু খাইয়ে ভারী করে দেব।
সবাই শোনো, আমাদের প্রথম মিশন একদম সিম্পল, অনন্যাকে সেফ লোকেশন পর্যন্ত পৌঁছানো।
ঠিক আছে, যতক্ষণ পর্যন্ত গার্ডিয়ান আমাদের সঙ্গে নিরাপদ না থাকে, মন্দিরের দিকে যাওয়া আত্মঘাতী হবে।
সুইসাইডাল মানে ডাবল ডেঞ্জারাস।
কিন্তু যদি আমি তাদের টার্গেট হই, তাহলে কি আমি তোমাদের সবার জন্য বোঝা হয়ে যাব না?
না অনন্যা, তুমি আমাদের জন্য বোঝা নয়, দায়িত্ব। গার্ডিয়ান ছাড়া টেম্পল পর্যন্ত পৌঁছানো বেকার। তুমি সেই চাবি যে এই রহস্যটাকে খুলতে পারবে।
এইবার তোমাকে ড্র্যাকোর হাতে কিছুতেই পড়তে দেব না।
ব্রহ্মা টেম্পলের রাস্তা আমি নিশ্চয় জানি। আমি সেই পয়েন্ট পর্যন্ত পৌঁছে ফিরে আসার সিদ্ধান্ত নিয়েছিলাম, কারণ অনন্যাকে সেফ রাখা দরকার ছিল।
স্যার, আপনি ভেতরে যাননি কেন?
কারণ কখনো কখনো জেতা মানে স্যাক্রিফাইস হয়। রহস্য ভেতরে ছিল, কিন্তু গার্ডিয়ানের সুরক্ষা তার চেয়েও বেশি দামি।
আরে বাহ, এটা তো free Himalaya roller coaster ride মনে হচ্ছে। শুধু নিচে নেমে গেম ওভার লেখা থাকবে।
সিরিয়াসলি, এই পথটা যেন গ্লিচিং প্ল্যাটফর্ম। এক ভুল পা এবং স্থায়ীভাবে ডিলিট।
স্যার, জুয়া।
জয়া, চোখটা আমার দিকে রাখো, তুমি পড়বে না।
স্যার, আমার ভয় লাগছে।
ব্যাস, আমার হাতটা ধরে রাখো।
তুই তো আমাদের জানটাই বের করে দিয়েছিলি।
স্যার, আপনি আমাকে ছেড়ে দিলেন না কেন?
টিমের কোনো মেম্বারকেই আমি পিছনে রাখি না, সব সময় মনে রাখবে। চলো একটু রেস্ট করি। এই সফরটা আরও খতরনাক হচ্ছে। প্রত্যেকটা মোড়ে নতুন মুশকিল, নতুন অ্যাটাক। টিম ক্লান্ত হয়ে যাচ্ছে এবং শত্রু আমাদের এক এক কদম দেখছে। যদি আমাকে অনন্যাকে বাঁচাতে হয় আর এদেরকে সুরক্ষিত রাখতে হয়, তাহলে আমাকেই সব কিছু নিজের কাঁধে তুলে নিতে হবে। মেহুল কি টিমকে ড্র্যাকোর রেগুলার অ্যাটাক থেকে বাঁচাতে পারবে?
Welcome to হিমালয়ের ফ্রি টিজার ট্রায়াল। বেশ ভালো অফার, লাইফ টাইম সাবস্ক্রিপশনের সাথে।
মে, ট্যাবলেটের ব্যাটারি ফ্রিজ। আমরা অফিসিয়ালি এখন অফলাইন।
স্যার, এভাবে তো আর এগোতে পারবো না আমরা, সামনে কিছু দেখতেই তো পারছি না।
দাঁড়িয়ে পড়লে মানে জমে যাবে। হাঁটতে থাকলে বাঁচার চান্স আছে। হাঁটতে থাকো, আমাদের একটা শেল্টার খুঁজতে হবে, না হলে আমরা বাঁচবো না।
নে, এসে গেছে the end. Sir দেখুন, এখানে অনেকগুলো গর্ত, আর এখান থেকে আজব একটা আওয়াজ আসছে।
দেওয়ালে একটা ধাঁধা লেখা আছে। আমি গান গাই কিন্তু হোঁট নেই, আমি কাঁদি কিন্তু চোখ নেই, আমার নিঃশ্বাস শোনো আর দরজাটা খোলো। তো আমাদের আর্মি, আপনি উত্তরটা বলতে পারবেন?
গান গায়, হোঁট নেই, নিঃশ্বাস। এর আনসার হলো হাওয়া, the wind.
Exactly. এই ছিদ্রগুলো হাওয়াটাকে মেলোডিতে পরিণত করে। আমাদের সঠিক সুরে প্যাটার্ন তৈরি করতে হবে।
এটা তো বাবা ইন্ডিয়ান আইডলের অডিশন লাগছে। সুর শুধু আমাদের হাতে রয়েছে।
ফিজিক্সের সহজ রুল, যেমন বাঁশির মধ্যে হাওয়ার স্পিড এবং প্রেসার পাল্টালে বিভিন্ন নোট তৈরি হয়। আমরা ঠিক নোট ক্রিয়েট করে লক খুললাম। চলো তাড়াতাড়ি।
আপনাদের স্বাগত আমার অতিথি। ঝড়ের মাঝখানে এই পাহাড় অনেক রহস্য খুলে দেয়। আপনি এখানে সুরক্ষিত।
আপনার এই আশ্রয়ের জন্য আমরা খুবই কৃতজ্ঞ।
ওয়াও, ফ্রিজার থেকে সোজা হিটারে এন্ট্রি, একেই বলে 5 স্টার আপগ্রেড।
আপনার আর কিছু চাই?
না, ধন্যবাদ।
এটা তো লোহার গেট, নড়ার তো নামই নিচ্ছে না এটা একদম।
লিভারগুলোর উপরে একটা লাইন লেখা ছিল, সবথেকে বেশি শক্তিশালী জিনিস সরল রাস্তাতেই পাওয়া যায়। লজিক্যাল আর্মি, এই তিনটের মধ্যে কোন লিভারটা দরজা খুলবে বলতে পারবেন কি?
সহজ রাস্তা? আদি দাদা দেখো, সব থেকে লম্বা লিভারের যে মংটা আছে না, সে হাসছে, ওটাই আসল লিভার তাহলে।
এক্স্যাক্টলি, এটাই হলো mechanical advantage. The longer the lever, the less force you need to apply. সব থেকে সহজ রাস্তা।
তাহলে বাকি দুটো ট্র্যাপ?
হ্যাঁ, ভুল চয়েস ব্লকটাকে সব সময়ের জন্য বন্ধ করে দেবে।
বাহ, smart work, not hard work.
Sir, এই পুরো জায়গাটা স্মার্জ হয়ে যাচ্ছে, সব এইখানেই শেষ।
বাহ, এত কষ্ট করে খুঁজে খুঁজে বের করলাম ট্রেজার ম্যাপ, আর শেষে নাকি লেখা আছে টু বি কন্টিনিউড।
কোনো কিছুই এত সহজে শেষ হয় না। এটা শেষ নয়, বরং শুরু।
অনন্যা, এটা তো তুমি দিদি। তাহলে কি কোনো পেন্টার সত্যি সত্যি তোমার আশা প্রেডিক্ট করেছিল?
আমার তো মনে হচ্ছিল কেউ আমাকে বাঁচাচ্ছে, এখন দেখছি আমাকে কাউকে বাঁচাতে হবে। এই রাস্তাটা মন্দির পর্যন্ত না, আমাদের পর্যন্ত।
গার্ডিয়ানস কখনো যুদ্ধের জন্য নয়, তাদের কাজ সবসময় একটাই ছিল, রক্ষা করা। আজ তুমি সেটাই প্রমাণ করলে অনন্যা।
এই দেখো, লাইটই বলবে আমাদের কোথায় যেতে হবে। এই আলো যতক্ষণ আমাদের সাথে আছে আমরা রাস্তা ভুলবো না।
গার্ডিয়ান হওয়ার জন্য ক্ষমতা নয়, মন চাই, এবং তোমার মন সঠিক জায়গায় আছে।
Ma'am, drone feeds unstable. হাওয়ার ইন্টারফারেন্সের জন্য ভিজিবিলিটি পুরো জিরো। সিগন্যাল ট্রেস করা যাচ্ছে না।
তাহলে ম্যানুয়ালি সার্চ করো, আমাদের কাছে বেশি সময় নেই আর।
ম্যাডাম, প্রত্যেকটা রুট স্ক্যান হয়ে গেছে। না ভেহিকল হিট সিগন্যাল পাওয়া যাচ্ছে, না রেডিও সিগন্যাল। ওরা যেন উধাও হয়ে গেছে।
ডিটেকটিভ মেহুল হাওয়ায় হারিয়ে যাওয়া লোক নয়। ও সেখানেই লুকায় যেখানে মানুষের যাওয়া অসম্ভব। মাউন্টেন্স, মনেস্ট্রিজ, লস্ট পাথস, ওর স্বভাব আছে মানুষের মনে জায়গা করে নেওয়ার। ড্রোন ফেল হয়ে গেছে তো কি হয়েছে, আমার লোক হাওয়াতেই না মাটির নিচেও আছে। আর খুব তাড়াতাড়ি আমি ওদের লোকেশন ট্রেস করে নেব।
কখনো কখনো ভালো ডিটেকটিভ হওয়ার জন্যে ভালো দেখা এবং শোনাও উচিত।
টার্গেট কনফার্মড, ওরা ভেতরে আছে, খুব তাড়াতাড়ি মুভ করবে।
কি হলো জয়া?
স্যার, আমাদের সেফ হাউস এখন ব্রডকাস্ট হয়ে যাচ্ছে। ওই তেনজিং কাউকে সিগন্যাল পাঠাচ্ছে এখান থেকে। তার মানে ও আমাদের ওয়াইফাই পাসওয়ার্ড নয়, লাইভ পাসওয়ার্ড পাঠাচ্ছে। জয়া, ডাইরেকশনটা কোন দিকে যাচ্ছে রে?
ব্যাক এন্ট্রান্স, ওই কাঠের স্টোরেজের পেছনের দিকে। আমার তো মনে হলো এটা সিম্পল প্লেয়ার বাউল, কিন্তু সেটা ডিভাইস ছিল।
সবাই রেডি হয়ে যাও, এটা এখন মনেস্ট্রি নয়, ট্র্যাপ।
স্যার, ওরা নিশ্চয়ই পাহাড়ের ওদিকেই গেছে। এখনো বলছি, চলো প্যাক করে এখান থেকে পালিয়ে যাই।
না, আমরা যদি মেন গেট দিয়ে বের হই তাহলে তারা সিগন্যাল ট্রেস করে নেবে। আমাদের এমন একটা রাস্তা চাই যেখান থেকে আমাদেরকে কেউ দেখতে না পায়।
স্যার, এখানে কোনো হিডেন এক্সিট আছে কি? ম্যাপে তো দেখা যাচ্ছে না।
হয়তো পুরনো মংস কোনো সিক্রেট প্যাসেজ বানিয়েছে এভ্যাকুয়েশনের জন্য।
স্যার, নোটিস করুন, সব ওয়ালের প্যাটার্ন একই রকমের, শুধু এই কর্নারের দেওয়ালটা ছাড়া, তাই না?
লজিক্যাল আর্মি, আপনি বলতে পারবেন কি কোন দরজার পেছনে সিক্রেট ডোর আছে? লেফট কর্নার যেখানে মিউরাল পুরোটা আছে, মিডল যেখানে ক্র্যাকস আছে, বা রাইট সাইড যেখানে একটা ক্যান্ডেল আছে।
স্যার, ওই দেখুন, ক্যান্ডেলের ফ্লেম নড়ছে, তার মানে সেখান থেকেই হাওয়া আসছে।
এক্স্যাক্টলি, বন্ধ জায়গাতে যদি হাওয়া আছে তাহলে নিশ্চয়ই রাস্তা আছে।
স্যার, এটা তো ওয়েন্ট সিস্টেম মনে হচ্ছে, পুরনো মঙ্কদের এক্সিট রুট।
ঠিক আছে, তাড়াতাড়ি চলো এখান থেকে, বেশি সময় নেই আর। দেখলি, ডিটেকটিভ মেহুল একদম বেস্ট পাথ ফাইন্ডার একদম।
টার্গেট কনফার্মড, ওরা লাইব্রেরিতে।
ওয়েল ডান তেনজিং, আমার টিম সেখানে তাড়াতাড়ি পৌঁছে যাবে। Team Frost, destination lock, monastery entrance. Phase 2 শুরু করো।
আমাদের ওদেরকে জ্যান্ত ধরার আছে। এইখান দিয়ে বাইরে বের হবে, এইখানেই ওয়েট করো।
ডিস্ট্রাকশন করতে থাকো, হয়তো বাইরে বের হয়ে আসবে।
ওদের ভাবতে দাও যে ওদের কাছে এখনো পালানোর রাস্তা আছে, আর যখন বেরোবে ট্রাইক্রোনেক্সাস ওদের ধরে ফেলবে। স্যার, মনে হচ্ছে কেউ ফায়ার ক্র্যাকারের বাইরে দোকান খুলে ফেলেছে।
এটা কোনো ফায়ারওয়ার্কস নয় আলিয়া, এটা রিয়েল বম। মনেস্ট্রি পড়তে চলেছে।
আমাদের এখনই বেরোতে হবে, এন্ট্রান্সে পুরো ব্লাস্ট করা হয়েছে।
প্যানিক করো না, এই মনেস্ট্রি ডিজাইনে আরেকটা রাস্তা নিশ্চয়ই থাকবে। গার্ডিয়ানরা বিনা ব্যাকআপ এক্সিট এই স্ট্রাকচার বানাতে পারে না।
স্যার, পেজগুলোর নিচে লেখা আছে, জীবন যেখান থেকে আসে রাস্তা সেখানেই খোলে।
জীবন ছাড়া কি হতো? জল, তার মানে ওয়াটার ফার্স্ট।
লজিক্যাল আর্মি, আপনারা কি ভাবছেন? জীবন জল দিয়ে শুরু হয়, তারপরে গাছ আর সূর্য, এইটাই কি সিকোয়েন্স? কোন সিকোয়েন্সটা সঠিক হবে কমেন্টে বলো তোমরা। Exactly, water nourishes tree, trees grows on the sun. That's life order.
চলো ট্রাই করি।
দরজা খুলে ফেলেছে, চলো চলো চলো, এক্ষুনি চলো।
আরো একবার লজিক প্রাণ বাঁচিয়েছে।
স্যার, ওরা ডিটেকটিভ, ওরা পালিয়ে গেছে। কি কি করে বের হলো? আমি জানি না ওরা সিক্রেট পাথ ইউজ করেছে কিনা।
আগেন? আবার মেহুল আবার আমার প্ল্যান আউটস্মার্ট করে দিল। না, আর হতে দেওয়া যাবে না। যাও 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 যাও, ছড়িয়ে পড়ো। প্রত্যেক গলি, প্রত্যেক রাস্তা, প্রত্যেক গ্রাম, সব জায়গা খুঁজে ফেলো। এক ফোঁটা থামবে না। খুঁজে বের করো ওদের এক্ষুনি।
এর পরে কি হবে দেখুন এর পরের এপিসোডে।